হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। সকালবেলায় আমার এই রুমের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ আসে, তো এই দুটো গাছকে একটু রোদ্রে দিয়েছিলাম। আজকে মনে অনেক বড় কষ্ট নিয়ে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। তো আসলে এই ভিডিওটি আমার আগে করা ছিল, আর ভিডিওটি আমি আপলোড দিতে পারিনি। তো ভাবলাম যে যেহেতু আমার এই ভিডিওটি করা আছে তাহলে ভিডিওটি আপলোড করে দিই। আর ভয়েস দিতেও কষ্ট হচ্ছিল, অনেকবার চিন্তা করেছিলাম যে ভয়েস দিব না, কিন্তু তারপরে ভাবলাম যে না, আপুদের সাথে একটু কথা বলি, হয়তো কথা বললে মনটা ভালো লাগবে। তো আমি আমার চ্যানেলে একটি পোস্ট করেছিলাম যে গত শুক্রবার আমার মা আমাদের ছেড়ে চলে গিয়েছেন পরপারে। তো ভিডিও করার এবং ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতাই আমার কিন্তু নেই। আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছি। জীবনের সবচাইতে মূল্যবান জিনিসটাই আমি হারিয়ে ফেলেছি। এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, আসলে সবাইকে একদিন চলে যেতে হবে। তো কেউ আগে আবার কেউ পরে, তো এটাই আসলে বাস্তবতা। তো আমার মা যেহেতু আমাদের ছেড়ে চলে গিয়েছেন, এইখানে আমাদের কারো হাত নেই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। মনকে অনেকবার বোঝাই, আবার অনেকবার ভেঙে পড়ি। আমার মা আসলে আমার কাছে ছিল একজন বান্ধবীর মতো। আমার মার সাথে আমি সব কিছুই শেয়ার করতাম। আসলে মায়ের কথাগুলো বলে শেষ করতে পারবো না। আজকে মনে হচ্ছে পৃথিবীর মধ্যে আমি বড় অসহায়, আমি বড়ই একা। মা ছাড়া আমার প্রতিটি মুহূর্ত খুব কষ্টকর এবং আমার ভিতরের অবস্থা আসলে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর যাদের মা বাবা নেই তারাই কিন্তু বুঝবেন যে মা হারানোর ব্যথা, মা হারানোর ব্যথা বড়ই কষ্ট। পৃথিবীতে সবই আছে, সবই আগের নিয়মেই চলছে, শুধুমাত্র আমার মার জীবনটাই থেমে গেছে। মা ছাড়া বড় শূন্য লাগে, বড় একা লাগে। ভিডিও রিলেটিভ কোনো কথাই আজকে আমি বলতে পারলাম না। যে কথাগুলো বললাম খুব মনে কষ্ট নিয়েই কথাগুলো বললাম। কথা বলতেও এখন আর ভালো লাগছে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা পুরো ভিডিওটি দেখে প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
ফিরে আসবো হয়তো আগামীতে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সকলেই আমার মার জন্য দোয়া করবেন। আর যে সকল ভাই বোনদের, আপু ভাইয়াদের, যে সকল আপু ভাইয়াদের মা বাবা এখনও জীবিত আছে, তাদের প্রতি বিশেষ লক্ষ্য রাখবেন, কারণ জীবনের মহামূল্যবান এই মা বাবা। মা বাবা একবার হারিয়ে গেলে আর কোনো দিন খুঁজে পাবেন না। মা বাবার সেবা যত্ন করবেন, যতটুকু সম্ভব মা বাবাকে সময় দিবেন। মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না। আমার মা চলে গিয়েছে, আমি বুঝি আমার মা ছাড়া কেমন লাগে। আমার বাবা জীবিত আছেন, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে নেক হায়াত দান করেন।